তাই তো মোদের দুঃখ থাকে 12 মাস রে, দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হইল নিলাম। হো ওরে আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি যে আমার হইল নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, দাখিলা মিলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই।
নতুন বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন সবাই গানে গানে আড্ডায়, গানে গানে আড্ডায়, আজকে লাইভে গানে গানে আড্ডা হবে। সবাই যুক্ত হয়ে সবাই সবার মতামত জানাবেন, গানগুলো কেমন হচ্ছে মতামত জানিয়ে যাবেন। কিন্তু অবশ্যই গানগুলো শুনে সবাই সবার কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। এখানে দুইজন, চারজন, তিনজন যুক্ত হচ্ছেন আমি দেখছি, কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কখনোই আমি আপনার চ্যানেলের নামটা এখানে প্রকাশ করতে পারবো না। আপনি কে বা কাহারা কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন এটি জানাতে পারবো না। সবাই কমেন্টে জানিয়ে যাবেন সবাই কেমন আছেন, কমেন্টে জানাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রাখবেন, বেশি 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 করে কমেন্ট করে যাবেন এবং কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু নিয়ে যাবেন। চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলকে স্বাগতম জানাচ্ছি। সবাই যুক্ত হয়ে কমেন্ট করে যান, সবাই চলে আসুন। সবাই যুক্ত হয়ে উড়াদুরা কমেন্ট করে যান, সবাই যুক্ত হয়ে উড়াদুরা কমেন্ট করে যান। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি, প্রেম প্রীতি শিখাইয়া কই রলি রে কই গেলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই রইলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই রইলি। আমায় প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই রইলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি জাদু তুই করিলি রে বন্ধু, আমি ঘরে থাকতে পারি না। তোমার ভালো ভাষা পাইলে আমি এত কষ্ট পাইতাম না। আরে আমি তোমার ভালো ভাষা পাইলে আমি এত কষ্ট পাইতাম না, আমি এত নষ্ট হইতাম না রে, আমি এত নষ্ট হইতাম না। তোমার ভালো ভাষা পাইলে আমি এত কষ্ট পাইতাম না। আরে তোমার ভালো ভাষা পাইলে আমি এত নষ্ট হইতাম না।
থাকো বন্ধু সুখে থাকো, এই কামনাই করি। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনাই করি। আমি কি তোমাকে বন্ধু ভুলে থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই কামনাই করি। আমি কি তোমাকে বন্ধু ভুলে থাকতে পারি? গাইলি রে বন্ধু, কি জাদু তুই করিলি, ভুলে থাকতে পারি না তোমার ভালো। ওরে বাসা পাইলে আমি এত কষ্ট পাইতাম না, আরে তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, আমি এত কষ্ট পাইতাম না রে, আমি এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, আরে তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন। সকলকে জানাচ্ছি এই পরন্ত বিকেলের শুভেচ্ছা। এই পরন্ত বিকেলে আপনাদের মাঝে লাইভে চলে আসছি। আশা করি সবাই যুক্ত হয়ে বেশি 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 করে লাইক কমেন্ট করে যাবেন। সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে আসবেন। আমি আপনাদের সকলের সাথে যুক্ত হতে চাই, সকলের পরিবারের নতুন বন্ধু হতে চাই, সকলকে সাপোর্ট করতে চাই। যুক্ত হয়ে যান, বন্ধু নিয়ে যান, যুক্ত হয়ে যান, পরিচিত হয়ে বন্ধু নিয়ে যান, চলে আসুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যাদের এখন 1000 সাবস্ক্রাইব হয় না, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় নাই, 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয় নাই, সবাই অ্যাক্টিভভাবে কাজ চালিয়ে যান, লেগে থাকুন, টিকে থাকুন, কাজ করুন। ইনশাল্লাহ একদিন আপনিই পারবেন, আপনার দ্বারা সম্ভব, আপনাকে পারতেই হবে, আপনিই সফল হবেন এই দেশে। অবশ্যই সবাই সেই আত্মবিশ্বাস থেকে নিজেই নিজেকে এগিয়ে চলুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাই যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, ওরে বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় দেখতে পারিনি। কালা কালা সাদা সাদা, কালা কালা সাদা সাদা, রং জমেছে সাদা কালা, ওরে হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধুরা সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান, যুক্ত হয়ে যান, পরিচিত হয়ে যান। চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যান। আমার 200 প্লাস একটিভ বন্ধুরা আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাবে, সকলের নতুন বন্ধু হয়ে যাবে। সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশবাসী, প্রবাসী, অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, কষ্ট করছেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই একটু যুক্ত হয়ে সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন, নতুন বন্ধু নিয়ে যাবেন। চলে আসুন সবাই, সবাই চলে আসুন প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মাঝে যুক্ত হয়েছে, আমাদের মাঝে সুমু আক্তার যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সুমু আক্তার কিন্তু অলরেডি কমেন্ট করেছে, like done with Quran with love and feelings, thank you, thank you so much Sumu Akter. উনি লাইক কমেন্ট করেছে। আপনারা যারা এখনো লাইক কমেন্ট করেন না, সবাই লাইক কমেন্ট করে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন। বন্ধু হলে বন্ধু পাবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়, নতুন বন্ধু নিয়ে যান। সবাই সুমু আক্তারের মতন বেশি করে কমেন্ট করুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা। সুমু আক্তার সবে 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 ভোরের রাতের দোষ করবেন, 10 টাকার নামাজ পড়বেন এবং পড়তে রাগাত শুরু ইখলাস এবং আকাশ 100 বার পড়বেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। Thank you, thank you so much, thank you so much for the good advisings of Islam. R Sumu Akter যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন আমার, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুমু আক্তার আপনি কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন, আপনার কমেন্ট কামনা করছি। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সবাই সুমু আক্তারের মতন বেশি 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 করে কমেন্ট করে যান। সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত উড়াদুরা উড়াদুরা কমেন্ট করে যান, সুমা আক্তারের মতন উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু নিয়ে যান, চলে আসুন। সুমা আক্তার যুক্ত করেছেন, অথবা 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 20 রাকাত নামাজ পড়বেন এবং প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ছে বার এবং 20 রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে চলে আসুন, যুক্ত হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাগবেন, সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন একটু উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয় নতুন বন্ধু নিয়ে যান, চলে আসুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রচন্ড ঘুম পাচ্ছে, তারপরে লাইভ করতেছি, লাইভে আছি। আশা করি যারা এই মুহূর্তে অনলাইনে আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসুন, সকলে যুক্ত হয়ে যান। গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে আল্লাহ, চাইলে চাইলে দিন আনে দিন খাই রে আল্লাহ, ডাইলে চলে দিন আনে দিন খাই। অসুস্থ দেহ টায়ার চলে না, পেটের দানে জীবন তো আর মানে না। অসুস্থ দেহ টায়ার চলে না, পেটের দায়ে জীবন তো আর মানে না। গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে আল্লাহ, ডাইলে চলে দিন আনে দিন খাই রে আল্লাহ, ডাইলে চলে দিন আনে দিন খাই। Please to be made of Allah Almighty, wish you love, merit and powerful. Alhamdulillah, subhanallah. Thank you so much, thank you so much. যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মিউজিক চলছে প্রিয় বন্ধুরা, লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, মিউজিক চলছে তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিউজিক দেখলে আবার কপিরাইট দিয়ে দেয়, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ জানাচ্ছি, সবাই সকলকে জানাচ্ছি এই সুন্দর পরন্ত বিকালের শুভেচ্ছা, শুভরাত্রি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।